সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, চলে এসেছি সেই অসহায় ভাসমান শীতার্ত মানুষের অনুসন্ধানে। এখন রাত্র বাজে প্রায় 1টার মতো। এই মানুষগুলো দেখেন খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে। একদম খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে। দেখেন, তাদেরকে মশায় কামড়াচ্ছে। দেখতে পাচ্ছি যে মশা প্রচুর, ছোট একটি বাচ্চাও এখানে আছে। আসুন না, আমরা এমন একটি বাংলাদেশ চাই, এমন একটি সমাজ চাই, এমন একটি রাষ্ট্র চাই, যেখানে মানুষ খোলা আকাশের নিচে থাকবে না, যেখানে মানুষ খোলা আকাশের নিচে কখনো ঘুমাবে না। আমরা যার যার সাধ্য মতো, যার যার সাধ্য মতো আসুন না, আমরা এই দেশটাকে পরিবর্তন করি। যার যার অবস্থান থেকে আমরা আসুন এই মানুষগুলোর পাশে দাঁড়াই। মশায় কামড়াচ্ছে। ছোট্ট একটি বাচ্চা শিশু এখানে ঘুমিয়ে আছে খোলা আকাশের নিচে। এই আমরা সবাই মিলে আসুন এই দেশটা পরিবর্তন করি। আমরা এমন একটি রাষ্ট্র চাই, এমন একটি সমাজ চাই, যে সমাজের মানুষ, যে রাষ্ট্রের মানুষ কখনো খোলা আকাশের নিচে ঘুমাবে না, যেই রাষ্ট্রের মানুষ কখনো অনাহারে থাকবে না, যে রাষ্ট্রের মানুষ কখনো বস্ত্রহীন থাকবে না, তাদের ঘর থাকবে, তাদের বাড়ি থাকবে। আমরা অবশ্যই এই মানুষগুলোর পাশে দাঁড়াবো যার যার অবস্থান থেকে। সর্বোপরি তারা কিন্তু মানুষ, আল্লাহর সৃষ্টি সেরা জীব, তারা মানুষ। ভালো থাকবেন। আমি যেই ধারাবাহিক যে পর্বগুলো শুরু করেছি আপনারা দেখে নেবেন আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখবেন নিয়মিত। মতিঝিল থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আমি আবারও হয়তো দেখা হবে অন্য কোথাও অসহায় ভাসমান মানুষের অনুসন্ধানে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।